হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে ধান চাষে সব থেকে বড় যেটা সমস্যা সমস্ত জায়গায় লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো ধানের BPH অর্থাৎ ধানের ব্রাউন প্ল্যান্ট হপার বা ধানের বাদামি শোষক পোকা, এবং এই পোকাটি কিন্তু বিভিন্ন জায়গায় কারেন্ট পোকা নামে পরিচিত রয়েছে। সো ধানের এই BPH বা এই কারেন্ট পোকা, এই বাদামি শোষক পোকা, এরা এতটাই দ্রুত ছড়ায়, এরা এত দ্রুত বংশবিস্তার করে যে এদের কন্ট্রোল করা কিন্তু খুবই মুশকিল হয়ে পড়ে। এবং সঠিক সময় বা সঠিকভাবে যদি আমরা এর নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে পরে আমাদের সম্পূর্ণ ধানকে কিন্তু নষ্ট করে দিতে পারে। এবং শুধুমাত্র যে ধানই নষ্ট করে তা নয়, এদের আক্রমণের পর যে খড়টুকু বেঁচে থাকে ধানের, সেই খড়টুকু কিন্তু আর ব্যবহারযোগ্য থাকে না। সো খুবই ভয়ঙ্করভাবে কিন্তু এরা আমাদের ধানের ফসলে নষ্ট করে থাকে। সো ধানে এই BPH এদের আক্রমণ হলে আমাদের কোন কোন বিষয়গুলি নজরে রাখা সব থেকে বেশি প্রয়োজন, ঠিক আছে, এবং এরা সব থেকে কোন সময়টায় বেশি আক্রমণ করে থাকে এবং এদের আক্রমণ হলে আমরা কোন কোন ব্যবস্থা নিতে পারি, ঠিক আছে, কোন কোন কীটনাশকগুলি ব্যবহার করা যায়। সো আজকের এই ভিডিওতে আমি ধানের এই BPH নিয়ন্ত্রণের জন্য পাঁচটি বেস্ট কীটনাশক সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। সো এর মধ্যে কিন্তু লাস্ট তিনটি কীটনাশক আরও বেটার রেজাল্ট কিন্তু আপনি বর্তমানে পেয়ে যাবেন। সো যাদের বর্তমানে ধান চাষ রয়েছে বা যারা ধান চাষ করে থাকেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যদি এমনই কৃষিকাজের উপরে এই ভিডিও আপনার ভালো লাগে থাকে তাহলে পরে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তবে ধানের এই BPH নিয়ন্ত্রণ সম্পর্কে জানা যাক। সো ধানের এই BPH অর্থাৎ এই ধানের ব্রাউন প্ল্যান্ট হপার, এরা কিন্তু ধানের রস চোষক পোকা হয়ে থাকে এবং এরা আমাদের ধান গাছের ফ্লোয়েম থেকে রস চুষে খেয়ে আমাদের ধান গাছের কিন্তু ক্ষতি করে থাকে, ঠিক আছে। এবং খুবই ছোট্ট একটা পোকা হয়ে থাকে, জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলিমিটার লম্বা হয় এবং প্রাপ্তবয়স্ক পোকা বাদামি থেকে গাঢ় বাদামি রঙের দেখতে হয়ে থাকে, ঠিক আছে। এবং ধানের ফসলের থেকে রস চুষে খাওয়ার ফলে ধান গাছের পাতা বাদামি হয়ে শুকিয়ে যেতে দেখা যায় এবং সম্পূর্ণ শুকিয়ে ধান গাছ পোড়ার মতো দেখায়। অর্থাৎ যে জায়গাটায় এই ধানের এই শোষক পোকার আক্রমণ হয়ে থাকে সেই জায়গাটা পুড়ে যাওয়ার মতো দেখায়, ঠিক আছে। এবং সম্পূর্ণ ধানের ফসলকে অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আমাদের ধানকে নষ্ট করে দিতে পারে। এবং শুধুমাত্র যে ধানই নষ্ট করে তা নয়, ধানের এই শোষক পোকার আক্রমণের পর যে ধানের যে খড়টুকু বেঁচে থাকে সেই খড়ও কিন্তু পরে আর ব্যবহারযোগ্য থাকে না। সো খুবই ভয়ঙ্করভাবে কিন্তু ধানের এই BPH ক্ষতি করে থাকে। সো নর্মালি সত্তর থেকে নাইনটি পার্সেন্ট হিউমিডিটি অবস্থায়, ঠিক আছে, এবং পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আকাশ যদি খুব মেঘলা থাকে কিছুদিন বা জমিতে যদি দীর্ঘদিন জলাবদ্ধতা থাকে, ঠিক আছে, এবং ঘন ফসলের কারণে ধানের জমিতে যদি ঠিকমতো আলো বাতাস না পৌঁছায় তাহলে পরে কিন্তু এরা আরও দ্রুত বংশবিস্তার করে এবং আরও দ্রুত আমাদের ধানের ফসলের কিন্তু ক্ষতি করে থাকে, ঠিক আছে। সো যেটা আমি আগেই বলেছিলাম যে আজকের এই ভিডিওতে এই BPH, এই ব্রাউন প্ল্যান্ট হপার, এই বাদামি শোষক পোকা নিয়ন্ত্রণের জন্য পাঁচটি বেস্ট কীটনাশকের কথা বলবো। সো তার আগে যেটা করতে হবে সেটা হলো যে যদি আপনার ধানের জমিতে এই ব্রাউন প্ল্যান্ট হপারের আক্রমণ লক্ষ্য করেন তাহলে পরে সবার ফার্স্ট যেটা করতে হবে সেটা হলো যে ধানের জমিতে থাকা অতিরিক্ত জল কিন্তু আপনাকে বের করে দিতে হবে, ঠিক আছে। এবং যখনই আপনি ধানের জমিতে ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেন প্রয়োগ করবে তখন কিন্তু সঠিক মাত্রায় আমাদেরকে কিন্তু ইউরিয়া সার প্রয়োগ করতে হবে, অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার কিন্তু প্রয়োগ করা যাবে না, ঠিক আছে। এবং ধান রোপণের সময় পর্যাপ্ত দূরত্ব বজায় রেখে আমাদেরকে কিন্তু ধান রোপণ করতে হবে, তাহলে পরে কি হবে, ধানের জমিতে ঠিক মতো আলো বাতাস পৌঁছাবে এবং এই রোগের কিন্তু আক্রমণ কম হবে, ঠিক আছে। এবং এদের আক্রমণের প্রাথমিক পর্যায়ে কিন্তু আমাদেরকে কিছু কীটনাশক প্রয়োগ করতে হবে। সো সবার ফার্স্ট যে কীটনাশকটি কীটনাশকটির কথা বলবো সেটা হলো পিআই কোম্পানির এই ডিস্ট্রিবিউটর এই কীটনাশকটি, ঠিক আছে। সো পিআই এর এই ডিস্ট্রিবিউটর এর এটার কিন্তু খুবই ভালো কাজ রয়েছে ধানের এই ব্রাউন প্ল্যান্ট হপার এর নিয়ন্ত্রণের জন্য। এর মধ্যে কিন্তু দুইটি বেস্ট টেকনিক্যাল কন্টেন্ট কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। সো প্রথমটি হলো ডাইনোটোফিউরন ফিফটিন পার্সেন্ট আর দ্বিতীয়টি যেটা রয়েছে সেটা হলো যে পাইমেট্রোজিন ফর্টি ফাইভ পার্সেন্ট W G ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। সো এই কীটনাশকটি কিন্তু সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এই দুইভাবে কিন্তু এটা কাজ করতে পারে এবং এটা এই BPH এর প্রত্যেকটি লাইফ সাইকেলের উপরে কাজ করে, অর্থাৎ ডিম থেকে প্রাপ্তবয়স্ক সমস্ত বিপিএইচকেই কিন্তু এটা মারতে পারে, ঠিক আছে। সো এর ডোজের কথা যদি বলি তাহলে পরে একশো পঁয়ত্রিশ গ্রাম পার একর ডোজ হিসেবে আপনাকে এটা ব্যবহার নিতে হবে এবং প্রতি একরে দুশো লিটার জলের মধ্যে সাহায্যে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, তাহলে পরে কিন্তু আপনি এর বেটার রেজাল্ট পেয়ে যাবেন। এবং সকালে এবং বিকেলে এই দুটি সময় আপনি এটার স্প্রে করুন, তাহলে পরে কিন্তু আরও বেটার রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। এবং দ্বিতীয় যে কীটনাশকটির কথা বলবো সেটা হলো সিনজেন্টা কোম্পানির এই চেস কীটনাশকটি। সো সিনজেন্টার এই চেস এর মধ্যে কিন্তু যে টেকনিক্যাল কন্টেন্ট পাওয়া যায় সেটা হলো এর মধ্যে রয়েছে পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট ডাব্লিউ জি ফর্মুলেশনে রয়েছে, ঠিক আছে। এবং এই সিনজেন্টার এই চেস একশো কুড়ি গ্রাম পার একর ডোজ হিসাবে আপনাকে এটা ব্যবহার নিতে হবে এবং প্রতি একরে ঠিক একইভাবে দুশো লিটার জলের সাহায্যে আপনাকে কিন্তু স্প্রে করতে হবে এবং প্রত্যেকটি কীটনাশকই কিন্তু আপনাকে সকালে অথবা বিকেলে স্প্রে করতে হবে, তাহলে পরে কিন্তু আপনি বেটার রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এবং তৃতীয় অর্থাৎ তিন নম্বর যে কীটনাশকটিকে আমি রেখেছি সেটা হলো কর্টেভা কোম্পানির এই পেক্সালন এই কীটনাশকটি। সো পেক্সালন এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট পাওয়া যায় সেটা হলো এর মধ্যে রয়েছে ট্রাইফ্লুমেজোপাইরিম টেন পার্সেন্ট এস সি ফর্মুলেশনে রয়েছে এবং এই কীটনাশকটি কিন্তু মেসোয়নিক শ্রেণীর একটি কীটনাশক। আর এই কীটনাশকটি কীট পোকার স্নায়ুতন্ত্রের অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরগুলিকে কাজ করতে বাধা দেয়, যার ফলে কীট পোকার খাওয়া এবং নড়াচড়া বন্ধ হয়ে যায় এবং সেই পোকাগুলি কিন্তু দ্রুত মারা যায়, ঠিক আছে। সো এইভাবেই কিন্তু এই পেক্সালন এই কীটনাশকটি কাজ করে থাকে। So ninety four M L per acre dose হিসেবে আপনাকে এটা ব্যবহার নিতে হবে এবং এটার কিন্তু প্রতি একরে দুশো লিটার জলের সাহায্যে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, তাহলে পরে কিন্তু আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে, ঠিক আছে। এবং চার নম্বরে যে কীটনাশকটির কথা বলবো সেটা হলো বিএএসএফ কোম্পানির ভ্যালেক্সিও এই কীটনাশকটি। সো বিএসএফ কোম্পানির এই ভ্যালেক্সিও এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটা সবার আগে বলে দিই। এর মধ্যে রয়েছে ফেনোমেজোডিটিয়াস দুশো গ্রাম পার এল এস সি ফর্মুলেশন রয়েছে, ঠিক আছে। এবং এটাও কিন্তু মেসোয়নিক শ্রেণীর একটি কীটনাশক এবং এই কীটনাশকটির মধ্যে কিন্তু সিস্টেমিক অ্যাকশন এবং হাইলি ট্রান্সলিমিনার অ্যাকশন দেওয়া রয়েছে এবং এই কীটনাশকটি একবার স্প্রে করাতেই কিন্তু দীর্ঘস্থায়ী কিন্তু রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। মাত্র ষাট M L per acre dose হিসেবে আপনাকে এটা ব্যবহার করতে হবে দুশো লিটার জলের সাহায্যে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি এর বেটার রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এবং সকালে অথবা বিকেলে স্প্রে করুন, আরও বেশি রেজাল্ট কিন্তু পাওয়া যায়। এবং পাঁচ নম্বর আর লাস্ট যে কীটনাশকটিকে রেখেছি সেটা হলো জে ইউ কোম্পানির ট্রিস্টন এই কীটনাশকটি। সো এর মধ্যে কিন্তু তিনটি বেস্ট টেকনিক্যাল কন্টেন্ট দেওয়া রয়েছে। সো প্রথমটি হলো ডাইনোটেফিউরান রয়েছে বারো পার্সেন্ট আর থাইমেথক্সাম রয়েছে বাইশ দশমিক ফাইভ পার্সেন্ট, আর যেটা আছে সেটা হলো pymetrozine thirty percent W W W G ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। অর্থাৎ ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মুলেশন ফর্মুলেশনে কিন্তু এটা রয়েছে এবং ছোট ছোট কণার আকারে কিন্তু পাওয়া যায় এই প্যাকিংয়ের মধ্যে, ঠিক আছে। সো এর মধ্যে তিনটি বেস্ট টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে এবং এটা কিন্তু BPH এর তিনটি স্তরেই কিন্তু ভালোভাবে কাজ করতে পারে, অর্থাৎ ডিম, নিমফ এবং প্রাপ্তবয়স্ক প্রত্যেকটা বিপিএইচকেই কিন্তু এটা মারতে সক্ষম, ঠিক আছে। সো এই ট্রিস্টন ব্যবহারে BPH এর লাইফ সাইকেল ভেঙে যায়, ঠিক আছে। BPH এর প্রজনন ক্ষমতা হ্রাস পায় এবং কিন্তু একটা দীর্ঘস্থায়ী রেজাল্ট পাওয়া যায়। সো একশো চল্লিশ গ্রাম পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে এই ট্রিস্টন ব্যবহার নিতে হবে এবং দুশো লিটার জল কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার নিতে হবে প্রতি একরে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আমি যে পাঁচটি কীটনাশকের কথা বললাম ধানের এই BPH অর্থাৎ ব্রাউন প্ল্যান্ট হপার নিয়ন্ত্রণের জন্য, এই পাঁচটিরই কিন্তু দুর্দান্ত রেজাল্ট রয়েছে। কিন্তু মার্কেটের কিন্তু পাঁচটি বেস্ট কীটনাশকের কথা আমি আপনাকে বলে দিলাম। সো এর মধ্যে লাস্ট তিনটি কীটনাশক কিন্তু আরও ভালো কাজ করে বর্তমানে, যদি আপনার লোকাল মার্কেটে পাওয়া যায় তাহলে পরে কিন্তু এগুলির মধ্যে যে কোনো একটি কিন্তু আপনি এনে ব্যবহার করতে পারেন। সো আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে ধানের এই BPH নিয়ন্ত্রণ সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এমনই কৃষিকাজের উপরে এই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনি আমার প্রত্যেকটি ভিডিওই সবার আগে কিন্তু দেখতে পাবেন। সো আজকে এখানে শেষ করলাম, ফিরে আসবো এমনই আরও একটা নতুন ভিডিও নিয়ে।